আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. बता हमको तेरे राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया, दुनियादारी नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया। রব্বুল আলামিন, গভীর রজনী পর্যন্ত আল্লাহ, তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে আল্লাহ কোরআন হাদিসের কথাগুলো বললাম। রব্বুল আলামিন, তুমি আমাদের এই আজকের এই মাহফিলকে কবুল করিয়া লও। ও দয়ার মালিক, আমরা যেই কথাগুলো শুনলাম এবং বললাম, আমাদের সবাইকে তুমি আমল করার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, এই মজলিসের মধ্যে অনেক মুরব্বীরা হাত বাড়াইলেন, কার জানি মা অন্ধকার কবরের মধ্যে ঘুমায়। আয় আল্লাহ, অনেক যুবক হাত বাড়াইলেন, আল্লাহ, কার জানি মা অন্ধকার কবরের মধ্যে ঘুমায়। আয় আল্লাহ, অনেক মা বোনেরা হাত বাড়াইলেন, কার জানি মা অন্ধকার কবরের মধ্যে ঘুমায় গো আল্লাহ। আল্লাহ, কোন ছোট সন্তান জানি ছোট্ট বয়সে মা হারায় এতিম, জিন্দেগিতে কোনোদিন মায়ের চেহারা দেখতেও পায়। আয় আল্লাহ, জনম দুঃখিনী মা কার জানি দুনিয়ার মধ্যে নাই, অন্ধকার কবরে ঘুমায়। যে মা 10 মাস 10 দিন আমাদেরকে পেটের মধ্যে রাখলেন, মৃত্যু যন্ত্রণা সহ্য করে মা দুনিয়ার মধ্যে আমাকে প্রসব করলেন। আয় আল্লাহ, 2 বছর পর্যন্ত কোলে করে করে আমাদেরকে দুধ পান করাইছে। মায়ের কোলের মধ্যে প্রস্রাব করে দিতাম, পায়খানা করে দিতাম। মা কোনদিন ঘৃণা করে কোল থেকে আমাদেরকে ফেলাইয়া দেন নাই। আয় আল্লাহ, মা কোনদিন ঘৃণা করে আমাদেরকে কোল থেকে ফেলে দেন নাই। আয় আল্লাহ, মা কোনদিন আমাদেরকে ঘৃণা করে কোল থেকে ফেলে দেন নাই। মা কোনদিন আমাদের উপর বিরক্ত হন নাই। আয় আল্লাহ, কার জানি জনম দুঃখিনী মা কবরের মধ্যে ঘুমায়। আয় আল্লাহ, সকলের মায়ের কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। মা থাকতে আল্লাহ মাকে চিনি নাই, মার সাথে কত বেয়াদবি করে ফেলেছি আল্লাহ। মা কোনদিন রাগ করে নাই, মা কোনদিন রাগ করে নাই, বাড়ি থেকে বের করেও দেয় নাই। কত বেয়াদবি করে ফেলেছি গো মায়ের সাথে। আয় আল্লাহ, কত বেয়াদবি করে ফেলেছি মায়ের সাথে গো আল্লাহ। আয় আল্লাহ, মাকে তুমি মাফ করিয়া দাও, মাকে মাফ করিয়া দাও। মায়ের যেমন খেদমত করা দরকার ছিল খেদমত করতে পারি নাই। মাকে যেমন ভাবে ভালোবাসার দরকার ছিল ভালোবাসতে পারি। আয় আল্লাহ, মায়ের নবী মাকে কত ভালোবাসতেন, ওয়াইসুল করনী কেমন মাকে ভালোবাসতেন আল্লাহ। সবার কাছে সকলের মা বড় প্রিয় আল্লাহ। আয় আল্লাহ, এই জনম দুঃখিনী মা যাদের অন্ধকার কবরে ঘুমায়, মেহেরবানি করে সকলের মায়ের কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ, কার জানি বাবা অন্ধকার কবরের মধ্যে ঘুমায়। আয় আল্লাহ, বাবা নামটাও তো ছোট্ট, কিন্তু দায়িত্ব কত। আয় আল্লাহ, সন্তানের খাবারের প্রয়োজন বাবা ব্যবস্থা করে দেয়, সন্তানের পোশাকের প্রয়োজন বাবা ব্যবস্থা করে দেয়, সন্তানের লেখাপড়ার প্রয়োজন বাবা ব্যবস্থা করে দেয়, সন্তানের যা কিছুর প্রয়োজন হয় বাবা ব্যবস্থা করে দেয়। অসুস্থ হলে ঘরে যদি টাকা না থাকে, বাবা মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে ঋণ চায় সন্তানের চিকিৎসার জন্য। আয় আল্লাহ, কার বাবা জানি রিক্সা চালায়, কার বাবা জানি ইট ভাঙে, কার বাবা জানি নৌকা চালায়, কার বাবা জানি কৃষি কাজ করে, কার বাবা জানি রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে ভিজে সন্তানের জন্য খাবারের ইন্তজাম করে গো আল্লাহ। জনম দুঃখিনী বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবর দেশে শায়িত। আয় আল্লাহ, সকলের বাবার কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ, ঈদের সময় দেখতাম আমার গায়ের মধ্যে নতুন জামা, নতুন পোশাক, আমার পায়ের মধ্যে নতুন জুতা, আমার মাথার মধ্যে নতুন টুপি, চোখে নতুন চশমা, হাতের মধ্যে ঘড়ি। নামাজ পড়ে যখন বাড়ির দিকে রওনা করি, বাবার গায়ের মধ্যে পুরান জামা, বাবার পায়ের মধ্যে পুরান জুতা, পুরান টুপি। ডাক দিয়া বলি, আব্বা জান, তুমি পোশাক নেও নাই, তুমি জুতা কিনো নাই। আব্বা বলে, সন্তান লেখাপড়া করে বড় হবি, তখন আমাদের জন্য এগুলো কিনে কিনে দে। আয় আল্লাহ, এখন বাড়ির মধ্যে টাকা পয়সার অভাব নাই। আয় আল্লাহ, বাড়ির মধ্যে সুখের কোনো অভাব নাই। যাদের জন্য এত সুখ, এত শান্তি, ওই বাবা বিদায় নিয়ে কবর দেশে শায়িত। আল্লাহ গো, সকলের বাবার কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ, যাদের মা বাবা দুনিয়াতে আছেন, নেক হায়াত দান করিয়া দাও, হায়াতে তয়্যিবা দান করিয়া দাও। আমাদেরকে বেশি বেশি মা বাবার খেদমত করে দোয়া নেওয়ার তৌফিক দান করিয়া দাও গো আল্লাহ। ও দয়ার মালিক, আজকের মাহফিলকে তুমি কবুল করিয়া নাও। আমার কলিজার টুকরা আব্দুল মতিন ভাই, প্রায় 5 বছর, 6 বছর, 7 বছর মনে হয় সম্পর্ক, কোনদিন চেহারাটা দেখি নাই, আমাকেও কোনদিন দেখে নাই। আয় আল্লাহ, মহাব্বত করে এখানে নিয়ে আসছেন, আমি ওনার কাছে আসতে চেয়েছিলাম। আল্লাহ গো, তোমার বান্দা এখানে নিয়ে আসলে মেহেরবানি করে তুমি মতিন ভাইকে কবুল মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন, সংসার জীবনে শান্তি দান করিয়া দাও। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বিবি সন্তান যারা আছে সকলকেই তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, এলাকার মধ্যে সম্মান দান করেছো, আরো সম্মানওয়ালা বানায়া দাও। আয় আল্লাহ, এলাকার নেতৃত্ব দিয়ে যেন মানুষকে হকের পথে চালাইতে পারে, আল্লাহ সঠিক রাহবার হিসেবে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, মসজিদের ইমাম সাহেবকে কবুল ফরমাও, আজকের মাহফিলের সভাপতি সাহেবকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, প্রবাসীরা নাকি দোয়া চাইলেন, এই এলাকার অনেক সন্তান প্রবাসের মধ্যে আছে। আয় আল্লাহ, তারা অনেকে এই মাহফিলের জন্য সাহায্য সহযোগিতা করেছেন। আয় আল্লাহ, যার সন্তান প্রবাসে আল্লাহ, ওই মা পেট ভরে খাইতে পারে না। যার সন্তান প্রবাসে কাজ করে, ওই বাবা রাত্রির বেলা শান্তিতে ঘুমাইতে পারে না। সন্তানের চিন্তায় সন্তান কি করে কি খায় কেমনে থাকি গো আল্লাহ। আয় আল্লাহ, এই মহল্লা থেকে যেই সমস্ত সন্তান প্রবাসের মধ্যে আছে সকলকেই তুমি সুস্থতা দান করিয়া দাও, সকলের হায়াতের মধ্যে বরকত দান করিয়া দাও, কামাই উপার্জনের মধ্যে বরকত দান করিয়া দাও, হালাল উপায় উপার্জন করার তৌফিক দান করিয়া দাও। প্রবাসে থেকেও যেন তোমাকে ভুলে না, তোমার গোলামির জন্য তাদেরকে কবুল করিয়া নাও। মা বাবার সাথে সুসম্পর্ক রাখার তৌফিক দান করিয়া দাও। যাদের বিবি দেশে আছে আমানতের সাথে থাকার তৌফিক দান করিয়া দাও। যেই সমস্ত প্রবাসীদের সন্তান দেশে আছে তাদের সন্তানগুলোকে তুমি লেখাপড়া এবং আদব আখলাক দিয়ে আয় আল্লাহ আদর্শ মানুষ হওয়ার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, প্রবাসীদের ঘরগুলো তুমি কবুল করিয়া নাও। এখানে মুরব্বীরা হাত বাড়াইলেন, আয় আল্লাহ কে জানি অসুস্থ আছে তুমি সুস্থতা দান করিয়া দাও। রব্বুল আলামিন যুবকদেরকে কবুল করিয়া নাও। পর্দার অন্তরাল থেকে পর্দার নিশীন মা বোনেরা হাত বাড়াইলেন গো আল্লাহ, মা বোনেদের চোখের কোঠায় পানি দেখা যায়, তাদের দিলটা নরম। আয় আল্লাহ, প্রত্যেকটা মা বোনকে তুমি কবুল করিয়া নাও। কোন মা বোন জানি পর্দায় চলতে চায়, নামাজ পড়তে চায়, ঘরের মধ্যে জালেম স্বামী থাকার কারণে পারে না, মেহেরবানি করে প্রত্যেকটা স্বামীকে হেদায়েত দান করিয়া দাও। মা বোনেরা যায় নামাজ বিছায় আল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে স্বামীর জন্য দোয়া করার তৌফিক দান করিয়া দাও। আমাদের মা বোনকে কোরআনওয়ালা বানায়া দাও, পর্দা নিশীন বানায়া দাও, মোবাইল থেকে দূরে থাকার তৌফিক দান করিয়া দাও, স্বামী ভক্তি বানায়া দাও, শ্বশুর শাশুড়ির খেদমত করে চলার তৌফিক দান করিয়া দাও, সন্তানদেরকে আয় আল্লাহ সুশিক্ষায় শিক্ষা দেওয়ার তৌফিক দান করিয়া দাও। প্রত্যেকটা মা বোনদেরকে আমানতদার দিনদার হিসেবে কবুল করিয়া নাও। ও দয়ার মালিক, বিশাল বড় এই মাহফিল, যদিও মানুষ কম, ইন্তেজামটা বিশাল বড়। আয় আল্লাহ, যারা টাকা পয়সা শ্রম দিয়ে বুদ্ধি পরামর্শ দিয়ে এখানে মাহফিলের ব্যবস্থা করলেন, আয় আল্লাহ কোরআনের বয়ান হলো, আয় আল্লাহ হাদিসের কথা হলো, আমি গুনাহগার যদিও ভালো বয়ান করতে পারি নাই, আয় আল্লাহ বড় বড় উলামায়ে কেরামগণ আসছেন, মুহাদ্দিস সাহেবগণ এসে এসে বয়ান করলেন। আল্লাহ যার বয়ানটা পছন্দ হয় ওই বয়ানের উসিলায় আজকের এই মাহফিলকে তুমি ইখলাসের সাথে কবুল করিয়া নাও। আয় আল্লাহ হাসরের ময়দান আমাদের নাজাতের জরিয়া হিসেবে কবুল করিয়া নাও আল্লাহ। আয় আল্লাহ আমাদের মৃত্যুর সময় তুমি কালেমা নসিব করিও। আয় আল্লাহ নেককারের মৃত্যু দান করিও, আসমানের দরজা খুলে দিও, নবীজির শাফায়াত নসিব করিও। আয় আল্লাহ হাউজে কাউসার পান করে যেন জান্নাতে যাইতে পারি এমন নেককার হিসেবে তুমি আমাদেরকে কবুল করিয়া নাও। সমস্ত গুনাহ থেকে যেন বাঁচতে পারি কুদরতের হাতে হেফাজত করিয়া নাও। ও দয়ার মালিক, এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসলেন, বয়ান শুনলেন। আল্লাহ গো, যার কদমগুলো তোমার পছন্দ হয় তার উসিলায় তুমি কবুল করিয়া নাও।
আয় আল্লাহ, হাজী সাহেব থাকতে পারে, মুরব্বী থাকতে পারে, দাড়ি পাকা মুরব্বীরা আছেন, উলামায়ে হযরতরা আছেন, আয় আল্লাহ এতিম ছাত্ররা আছেন। আয় আল্লাহ, যাকে পছন্দ করো তার হাতের উসিলায়, মায়ের নবীর উসিলায় আজকের দোয়াকে তুমি কবুল করিয়া নাও। বছর বছর যেন এখানে মাহফিল হতে পারে, আল্লাহ গো তুমি কবুল করিয়া নাও। জান্নাতি জমিন হিসেবে এই হাজীপুরবাসীকে তুমি কবুল করিয়া নাও। আল্লাহুম্মা রাব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা তাকাব্বাল দুআ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।